দেবাদিদেব বাবা মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে বহু ভক্ত ঢল চোখে পড়ল রবিবার। শ্রাবণ মাস বাবার জন্মমাস বলে জানা যায়। সেই কারণে প্রত্যেক বছরের ন্যায় এবছর সোমবার বাবা মহাদেব অর্থাৎ শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে বহু ভক্তরা রওনা দিলেন। পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে মেমারি থানার উদ্যোগে সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির ব্যবস্থাপনায় জনসেবায় ও জলছত্রের সহায়তা কেন্দ্র ব্যবস্থা করেছেন সাতগেছিয়া বাজারে। সকল ভক্তদের উদ্দেশ্যে জল ও মিহিদানা বিতরণ করা হয়। রবিবার বিকাল থেকে পায়ে হেঁটে বর্ধমান কালনা রোড ধরে ভক্তরা সোমবার নিজে নিজে গ্রামে বাবা মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দিলেন। এমতো অবস্থায় এক বালিকা এলাকার ভক্তদের সঙ্গে নিজ গ্রামে ফিরে যাবার সময় সঙ্গীদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এই খবর পাওয়া মাত্রই পুলিশ প্রশাসন ও সাংবাদিক বন্ধুদের সহযোগিতায় দেওয়ানদিঘি থানার অধীনে নবগ্রামের বাসিন্দা কাকন বাগ, বয়স আনুমানিক চোদ্দ বছর, এই বালিকাকে তাদের পরিবারের অর্থাৎ পিতার হাতে তুলে দিলেন। কাকন বাগের পরিবারের পক্ষ থেকে পিতা সুশান্ত বাগ পুলিশ প্রশাসন ও সাংবাদিকদের কন্যাকে সুস্থভাবে ফিরে পাওয়ার কারণে ধন্যবাদ জানিয়েছেন। আগত ভক্তরা ও সুশান্ত বাগ কি বললেন তা আমরা একবার শুনে নেব। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ দিদি, কোথা থেকে আসছেন?
নারায়ণ
কোথায় যাবেন?
নারায়ণ শিব মন্দিরে।
আর জল কোথা থেকে নিয়েছেন?
এখান থেকে
কোন জায়গার জানেন? জায়গার নাম?
ইয়ে ধরতে গেলাম,
হ্যাঁ, প্রশাসনের কেমন সহযোগিতা দেখছেন?
অনেক ভালো।
প্রশাসন এখানে কি দিচ্ছে আপনাদের পথ চলতে?
সর্ব যে যেরকম পাচ্ছে সে সেরকম দিচ্ছে।
আপনার নাম
ময়না।
জোরে বলুন একটু।
ময়না।
কি টাইটেল?
মাল।
কোথা থেকে জল নিয়ে আসছেন?
ধরতে গেলাম।
হ্যাঁ, কোথায় যাবেন?
এই তো পাড়াটি।
পাড়হাটি যাবেন?
পাড়াটি বিজু।
হ্যাঁ,
বিজু।
প্রত্যেক বছর জল নিয়ে আসেন? এখানে যে পরিষেবা দিচ্ছে, কেমন দিচ্ছে পরিষেবা সাধারণ পাবলিক এবং প্রশাসন?
হ্যাঁ, ভালো।
আপনার নাম?
বৈশাখী মন্দির।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছিল দাদা এখানে?
এখানে ভাতে জল আনতে গেছিলো মেয়েটা, আমাদের গাঁয়ের ছেলের লোক আরও মাইক বাজানো সবই ছিল। দিয়ে আস্তে আস্তে ও পেঁচিয়ে পড়ে গেছিলো, দুবার ঠিক করতে পারে নাই। দিয়ে আপনাদের এখানে সাতগাছিতে পুলিশ স্টেশনে খানিক আর গাঁয়ের সংবাদ লোক ছিল, তারা সব মেয়েটাকে আটকে রেখে দিয়েছে। বাবা মাকে ফোন করেছে, তোর বাবা মারা নিতে এলো।
আপনি কে হন ওনার?
আমি তো আমার মেয়ে।
আপনার কি নাম?
আমার নাম সুশান্ত বাগ।
আর আপনার মেয়ের নাম?
কাকন বাগ।
কোন গ্রাম বাড়ি?
নবগ্রাম বাড়ি,
আর কোন থানার?
দেওয়ানদিঘি থানা।
এখন মেয়েকে সুস্থ হয়ে পেয়েছেন?
আর এখন কোথায় পেয়েছি।
এবার নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এখন নিয়ে বাড়ি নিয়ে যাবো।
আপনার নামটা বলুন আরেকবার।
সুশান্ত বাগ।
আর কোথায় গিয়েছিলে?
ধাত্রীগ্রাম।
কি জন্য গিয়েছিলে?
জল আনতে।
কবে গিয়েছিলে জল আনতে?
আজকে।
এই কালকে।
কালকে।
রবিবার, তাই তো? হুম, দিয়ে তারপর কি হয়েছিল?
দিয়ে তারপর হাঁটতে হাঁটতে আসলাম বান্ধবীদের সাথে, ওরা আগে চলে এসেছে, তো আমি গাড়িতে চেপেছিলাম, দিয়ে চেপে দেখছি আর কেউ নেই, তো সাত গেছে এসে দিয়ে থানা এই পুলিশের কাছে এসেছিলাম, এই কথাগুলো বললাম, বললে যে বাড়িতে ফোন করলো, দিয়ে জানালো বাড়িতে, বাড়িতে লোক এলো।
কি এসেছে বাড়ি থেকে?
বাবা এসেছে।
তোমার বাবার কি নাম?
সুশান্ত বা।
তোমার কি নাম?
কাকন বা।
আর এখন আছো কোন জায়গায় এটা জানো?
সাত গেছে।
বলছি দাদা, আজকে প্রশাসনের পক্ষ থেকে এখানে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
প্রত্যেক বছর শ্রাবণ মাসে বিভিন্ন গ্রাম থেকে জল ঢালার জন্যে যায়, গ্রাম কালনা থেকে জল এনে বাবার মাথায় ঢালতে যায়। তো এখানে প্রশাসনের তরফ থেকে ওষুধ দেওয়া হয়, শরবত, জল এসব দেওয়া হয়। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, এটা প্রত্যেক বছরই হয়।
এটা কোন জায়গায় দিচ্ছে আজকে?
সাতগেছিয়া।
আপনার নাম?
আমার নাম রাহুল ঘোষ।